রে হাল্ক, ওরে নাতি, আজকে আবার সূর্য মাথার উপর উঠছে আর তুই এখনো কম্বলের নিচে হাই তুলে ইতিহাস লিখতাছস? তোরে দেখা মনে হয় আলস্যের পিএইচডি করছস। উঠে গোসল কর।
দাদি, এই শীতে পানি গায়ে পড়লে আত্মা শরীর ছাড়ে।
আত্মা ছাড়ুক, তবু বিয়া ছাড়বে না।
বিয়া করলে কি কম্বল গরম থাকবে?
বউ থাকলে সব গরম থাকে, চা ভাত বিছানা সংসার।
দাদি, আগে চাকরি পরে বিয়া, এই নিয়ম তো ছিল।
এই নিয়ম বইতে আছে, আমাদের ঘরে না। কে?
ঘটক লতা।
আহ, লতা আইসা পড়ছে। নাতি উঠ, অন্তত চোখটা খুল।
লতা খালা সালাম।
আরে বাপ, সালামের আগে মুখ ধুইছস?
না, ঘুমের সালাম।
মুরব্বি, এই নাতি।
হ, একদম খাঁটি মাল। একটু ঝিমাইতেছে কেন? চিন্তা করো না, ওর ব্রেইনটা ঘুমায়, হার্ট জাগে। আচ্ছা, মেয়ে আছে একখান। কেমন? রান্না পারে, কথা কম বলে। এইটাই তো দরকার। নাতির কথা শুনলে তো মাথা ব্যথা শুরু হয়। কিন্তু শর্ত আছে, পাঁচ ভরি কই না। পাঁচ কেন?
দাদি, দশ ভরি দিলে আমার জন্য আলাদা বালিশ কিনবা?
চুপ। ছেলের যোগ্যতা কি? উচ্চ শিক্ষিত।
কোন বিষয়ে?
অলসতা ব্যবস্থাপনা।
চাকরি
এখন নাই, ভবিষ্যৎ উজ্জ্বল।
অন্ধকারে।
হুম, মেয়ে রাজি, তবে ছেলে নিয়মিত গোসল করবে। ওটা বিয়ের পর শেখাবো।
তাহলে ঠিক আছে। আহা
নাতি, আজকে গোসল না করলে আমি নিজে পাইপ দিয়া ভিজামু।
দাদি, আজ তো জীবন বাঁচানোর প্রশ্ন। কেমন লাগতেছে আমাকে? মানুষ লাগতেছে, এইটাই বড় কথা।
শুধু মানুষ, হাল্ক নয়, হাল্ক তো আছেই, আজ মানুষও হইছ।
তুমি সারাদিন কি কর?
ভবিষ্যৎ পরিকল্পনা।
মানে?
কোন দিকে পাশ ফিরে ঘুমাবো।
নিয়মিত গোসল করো?
উৎসবের দিন।
আজ তো উৎসব।
তাই তো করলাম। আহ, বিছানা এত নরম, চোখ বন্ধ হয়ে যাইতেছে।
এই না শুরু, শুরু না, স্বর্গের দ্বার খোলা।
আল্লাহ মেফ করেন।
লতা, ভিতরে কি শান্ত?
খুবই শান্ত, বেশি শান্ত।
মনে হয় ঘুমায়া পড়ছে।
চলেন আগে যাই, আগে।
বউ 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 গো! কি হইছে?
চোখ খুলতি দেখি বউ নাই। কই গেল?
আমি পালাই নাই, শর্ত দিতেছি।
কি শর্ত?
প্রতিদিন গোসল, সপ্তাহে একদিন বাজার,
মাসে একবার আমাকে ঘুরাতে নিয়ে যাবা।
দাদি
রাজি হ, নলে সারা জীবন কম্বলের সাথে বিয়া থাকবি।
ঠিক আছে, সাবান কিনে কালই শুরু করব।
কথা দিলা?
আল্লাহ বাঁচাইছে।
এই বিয়াটা গোসলের জন্য ইতিহাসে থাকবে।
এখন থেকে রোজ সকাল।
গোসলের ইতিহাস।